সত্যি ভাগ্যের কি পরিহাস ব্রেন টিউমারে আক্রান্ত বছর পাঁচেকের শুভশ্রীর উন্নত চিকিৎসা করাতে টাকার অভাবে দিল্লির এইমস হাসপাতালে যেতে পারছেন না উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের দাস পরিবার কালিয়াগঞ্জ পৌর শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের শান্তি কলোনির বাসিন্দা শুভশ্রী দাস স্থানীয় একটি বেসরকারি স্কুলের নার্সারি ছাত্রী শুভশ্রী বাবা সুব্রত দাস একটি বেসরকারি কোম্পানির কর্মী মা শর্মিষ্ঠা দাস গৃহবধূ ঠাকুর ঠাকুরদাদা রঞ্জিত দাস বয়রা কালীবাড়ির সংলগ্ন এলাকায় চা বিক্রি করেন দুজনের সামান্য উপার্জন কোনো মতে পরিবারের সদস্যের দুবেলার খাবার একমাত্র চিকিৎসার জন্য দিল্লিতে নিয়ে যেতে টাকার জোগাড়ে দুয়ারে দুয়ারে ঘুরছেন ওই পরিবার শুভশ্রীর পরিবারের দাবি ছোট্টবেলায় খাট থেকে পড়ে যায় শুভশ্রে মাথায় আঘাত লাগিয়ে ফুলে যায় শুভশ্রীর মাথা সেই সময় হাসপাতালে চিকিৎসার পর কিছুটা স্বস্তি মেলে শুভশ্রীর পরিবারে দিন পনেরো আগে ফের মাত্রাতিরিক্ত মাথা ব্যথা ও ডান চোখ নিচের দিকে নামার প্রবণতা দেখা দেওয়ায় শুভশ্রীকে রায়গঞ্জ মেডিকেলে ভর্তি করা হয় পরিবারের সদস্যরা আরও জানান হয়েছে চিকিৎসকের উন্নত চিকিৎসার জন্য শুভশ্রীকে বাইরে গিয়ে চিকিৎসা করাতে হবে সুস্থ করে তুলতে কাতরভাবে আবেদন করেছেন শুভশ্রীর মা শর্মিষ্ঠা দাস তিনি বলেন পৌর প্রশাসন থেকে শুরু করে শহরের বিশিষ্ট বিশিষ্টজনীরা যেন তার পাশে এসে দাঁড়ায় পুনরায় যেন মেয়েকে আবার সুস্থ করে স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসতে পারে এলাকাবাসীদের দাবি আর্থিক অনটনের জন্য চিকিৎসা মাঝপথে বন্ধ হয়ে পড়েছে তাই এই দুস্থ পরিবারের পাশে যেন শহরের বিশিষ্ট জনেরা এগিয়ে আসে বিষয়টি কালিয়াগঞ্জে পৌরসভার পৌরপিতাকে জানানো হলে তিনি ওই দুস্থ পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন ছোটবেলায় পড়ে গিয়েছিল পড়ে যাওয়ার পরে জায়গাটা হচ্ছে ওরকম পড়ে যাওয়ার পরে ফুলে গিয়েছিল আর কি ফুলে যাওয়ার পরে ডাক্তার দেখিয়েছি মালদা সব কিছু সব জায়গাতে ডাক্তার দেখানো হয়েছে তো ডাক্তার এখানকার ডাক্তার তো কোনো কিছু ধরতে পারিনি তো রায়গঞ্জে চোখের ডাক্তার দেখানো হলো চোখের ডাক্তার দেখে তখন বললো যে ইমিডিয়েটলি কলকাতায় নিয়ে যাও পুজিতে তখন কলকাতায় পুজিতে নিয়ে গেলাম ডাক্তারও দেখিয়েছি ডাক্তার সিনিয়র জুনিয়র থেকে শুরু করে যা যা ডাক্তার ছিল সবাই দেখেছে এমআরআই সিটি স্ক্যান সবই করা হয়েছে তো ডাক্তার বললো যে এখানে আমরা কিছু পারবো না আমাদেরকে ইমিডিয়েটলি বললো দিল্লিতে নাহলে কেলারা কচিতে নিয়ে যেতে তখন দিল্লিতে ডাক্তারের নাম শো করে রেফার করে দিয়েছে চিকিৎসার মাঝ মাঝপথে আটকে গিয়েছি আমার টাকা পয়সার ইয়েতে আমি আটকে গিয়েছি তো সবার কাছে সাহায্য চাইছি সব চেয়ারম্যান কমিশনের কার্তিক পাল সবার কাছে পাড়া প্রতিবেশী সবার কাছে সাহায্য চাইছি যে এত বড় একটা অপারেশন যাতে আমি ট্রিটমেন্টটা করে ভালো মতো করে নিয়ে আসতে পারি এটাই আপনাকে বিমল কোম্পানিতে কাজ কর আমি কিছু করি না ডাক্তার তো বলেছে লাখ লেগে যাবে দু তিন লাখ টাকার ব্যাপার আছে এখানে লেগে যাবে তো এখন তো সবার কাছে সাহায্য চাইছি সবাই মিলে যদি আপনারা সাহায্য করেন তাহলে তো আমি এটাকে সুস্থ করে আনতে পারবো মানে সিরিয়াস কেস হয়ে আছে এখানটায়

কি আপনাদের বাড়ির পাশে দেখাচ্ছে একটা ছোট্ট শিশু অসুস্থ হয়ে পড়ে আছে। একটু কন্ট্রোলেট থেকে তার চিকিৎসা দরকার। এলাকাবাসী হিসেবে কি চাচ্ছেন হিসেবে আমরা চাই সবাই ওর পাশে এসে দাঁড়াক। পৌরসভা যেন পাশে এসে দাঁড়ায় এবং যারা যারা আছেন পরি মানে পাড়া প্রতিবেশী স্থানীয় যে সমস্ত মানে বড় বড় মন্দির আছে তারাও যেন সকলে সাহায্য করে। যাতে বাচ্চাটা সুস্থ হয়ে ফিরে আসতে পারে কারণ এদের আর্থিক পরিস্থিতি এতটাই খারাপ এদের পক্ষে সম্ভবই না বাইরে গিয়ে কখনো চিকিৎসা করা যার জন্য মাঝে বাচ্চাটার চিকিৎসাটা বন্ধ হয়ে ছিল বাচ্চাটাকে তো আমরা জন্মের থেকে দেখেছি সুস্থ বাচ্চা ছিল ও পড়ে গেছিল পড়ে গিয়ে মাথায় লেগে তারপর থেকে আস্তে আস্তে এটা বেশি হয়ে গেছে আমরা চাই বাচ্চাটা যেন সুস্থ হয়ে ওঠে এবং তার জন্য যা যা ব্যবস্থা করা দরকার প্রশাসনিক দিক থেকে সেটা আমরা সবাই চাই সেটা যেন সাহায্যটা ওরা পায় পাঁচ নম্বর ওয়ার্ডে একটা ছোট্ট শিশু সে দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে পড়ে রয়েছে আর্থিক অনটনের জন্য মাঝপথে তারা অসু মানে চিকিৎসা বন্ধ হয়ে রয়েছে গাজিয়াগোজ পুরনো প্রশাসনের একজন আপনার অভিভাবক হিসেবে কীভাবে দেখতে বিষয় না এর আগেও আমি আপনাদের মাধ্যমে আমি শুনেছি কিন্তু ওই বাচ্চার পরিবার থেকে কেউ এখনও আমার কাছে আসেননি কিন্তু আমারও কর্তব্য যেহেতু উনি একজন দুস্থ পরিবার কালিয়াগঞ্জ পৌরসভা ওনাদের সাথে আছে কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যান হিসাবে আপনাদেরকে বলছি আমার যত সাধ্য যা হেল্প করার আমি করব যাতে বাচ্চাটার চিকিৎসা হয় চিকিৎসা হয় সুস্থ হওয়া চলে আসে না আমি রাজ্যে লেভেলে তো আর জানাতে পারবো না আমি কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি গ্রাউন্ডে আমরা যারা আছি তাদের সাথে আমি সবার সাথে আলোচনা করব এবার উনি যদি গার্জেন পক্ষ থেকে আমাকে বাইরের কোনো হেল্প চান তা আমি চেষ্টা করব কলকাতা টোলকাতা আমাদের জেলা রাজ্যের মধ্যে কলকাতা টোলকাতা কোথাও যদি কিছু অপারেশন টপারেশন করার ব্যবস্থা করার জন্য আমি চেষ্টা মুখ্যমন্ত্রী একটা জিনিস চালু করেছে সেই মাধ্যমে উন্নত মানের চিকিৎসার ব্যবস্থা করা যেতে পারে হ্যাঁ স্বাস্থ্যসাথীতে তো চিকিৎসা হচ্ছে ভালো ভালো অপারেশন হচ্ছে চিকিৎসা হচ্ছে ওনারা যদি স্বাস্থ্যসাথী নিয়ে ডাক্তারবাবুর সাথে কথা বলেন এটাকে আবার এন্ট্রি করতে হয় আপডেট করতে হয় করে দিয়ে যদি করাতে চান তা আমি সব দিক দিয়ে ওনাকে সাহায্য করতে রাজি আছি সব দিক দিয়ে আমি পাশে আছি